মানে আমার থেকে নিজের থেকে বেশি ভালোবাসতাম, সেখানে তুমি কি করলে? আমার এই জায়গাটা ছুরি মারলে, মেয়ে সেই সেই জায়গাটা ক্ষত বিক্ষত করে এখন ক্ষমা চাইতে এসছো। ওই যে একটা কথা আছে না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে সে তোমার সাথে না, তোমার স্মৃতিতে থেকে যাবে। সেটা আমার সাথে হয়েছে।
আমি যদি মরে যাই তাহলে কিন্তু আমি আর কোনোদিন ফিরে আসবো না। আর আমি কিন্তু এটা মন থেকে বলছি, আর আমি এটা করবোই।
আচ্ছা, তুমি কি ভাবছো, মানে তুমি কি ভাবছো আমি বেঁচে আছি? জীবন তো লাশ হয়ে আছে।
একদিন তুই পাবি খবর, আসবি ছুটে ওরে।
তুমি যেই দিনই আমাকে ছেড়ে গিয়েছিলে না, সেই দিন থেকে আমি জীবন্ত লাশের মধ্যে বেঁচে আছি।
कभी मैंने चाहा तुझे खुद से ज्यादा।
সো হে গাইস, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, বাট আমিও অনেক ভালো আছি। আর হ্যাঁ, আজকে তোমরা এই ভিডিও দেখতে পাবে, ঠিক আছে? মানে Rai আমাকে ডেকেছে, আর Rai কি বলতে চাই না বলতে চাই তোমরা পুরো ডিটেলসে সব দেখতে পাবে। তার জন্য তোমাদের কী করতে হবে, ওয়েট করতে হবে। তো চলো, আমি কিছু বলবো না, ও আমাকে ডেকেছে, আর আমি এখানে ক্যামেরাম্যানকে আমি আজকে বলে দিয়েছি লুকিয়ে লুকিয়ে সব কিছু রেকর্ড হবে। তো কী বলতে চাইছে না চাইছে সব রেকর্ড করবো। তো চলো ভিডিও দেখতে থাকো, চলো। সো গাইস, ও আসছে, ঠিক আছে, কী বলবে জানি না, তো দেখতে থাকো তোমরা।
অনেকক্ষণ ওয়েট করছো তুমি। তুমি সেদিন চলে গেলে কেন আমায় ছেড়ে?
টাচ করছো কেন এসে আমার তুমি?
তুমি সেদিন চলে গেলে কেন আমায় ছেড়ে? তুমি জানো আমি তোমার জন্য কতটা কান্না করেছি। তুমি কেন চলে গেছিলে বলো?
দেখেছো, এই লাস্টবার এসছি, এই লাস্টবার, ঠিক আছে, এই লাস্টবার এসছি, কী বলে বলো?
এভাবে বলছো কেন? আমি তোমায় ছেড়ে থাকতে পারবো না, প্লিজ বোঝো না।
আবার শুরু হয়ে গেছে রে। এইটা তোমার বলেছিলাম না, আমি আগের বারও বলেছি, এবারও বলছি, আর প্রত্যেকবার বলবো, তোমার এটা আগে হওয়া উচিত ছিল না। তুমি আমার জীবনে আসলে আবার আমার জীবনটা ফের নরকের মতো হয়ে যাবে। আচ্ছা, তোমার তো বিয়ে হয়ে গেছে, এটা আমি সমাজকে কীভাবে মানাবো যে তোমার একটা বিয়ে করা মেয়েকে আমি কীভাবে বিয়ে করবো?
সবাই বুঝতে পারবে সবটা। তুমি
ভালোবাসতাম আমি কি, আমি বলিনি এখন একবার যে আমি ভালোবাসতাম না, আমি তোমাকে প্রচুর মানে আমার থেকে নিজের থেকে বেশি ভালোবাসতাম, সেখানে তুমি কি করলে? আমার এই জায়গাটা ছুরি মারলে, মেয়ে সেই সেই জায়গাটা ক্ষত বিক্ষত করে এখন ক্ষমা চাইতে এসছো।
যাকে আমি বিয়ে করেছি তার সাথে আমি একদমই সুখী নেই।
তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না।
মানে এবার সুখ, তুমি মানে ওখানে সুখী নেই বলে আমার কাছে সুখ খোঁজার জন্য আমার কাছে চলে এসছো।
প্লিজ একটা সুযোগ দাও।
তুমি চলে গেলে না, আমি অনেক মুক্তি পেয়েছি। আমি তোমার আমার জীবন থেকে চলে গিয়েছিলে যখন,
আমি তো ওদিনকে মরে যেতে চেয়েছিলাম, তুমি আমায় আটকেছো।
কিন্তু দেখো ওখানে তুমি মরলে আমার দোষটা হতো না, কারণ আমি তো মানে তুমি আমাকে না, আমি তোমাকে ডেকেছিলাম, দোষটা আমারই হতো।
তাহলে কিন্তু আজকে আমি সুসাইড করব, আমি তোমার কোনো দোষ থাকবে না, তুমি তাহলে বুঝতে পারবে।
সেটা তুমি বাড়ি গিয়ে কী করতে পারবে, আমি দেখো একটা কথা বলি, তুমি বাড়িতে গিয়ে কী করবে না করবে সেটা আমার তখন দেখার বিষয় থাকবে না। তুমি যদি এখানে কিছু করো সেটা আমার নামে দোষ হবে না।
তার জন্য তুমি দায়ী থাকবে না, কিন্তু তখন কিন্তু আর পাবে না আমাকে আর কোনোদিন। আমি উপরে চলে যাব।
তুমি যে আমাকে বলছো না ক্ষমা করতে, তুমি কি এই এই জায়গাটা আবার জায়গা পাবে?
তুমি তো আমাকে ভালোবাসতে, একটা সুযোগ দাও না।
আচ্ছা তুমি কি জানো মনটা না আয়নার মতো, একবার ভেঙে গেলে আর জোড়া লাগে না।
मेरे हिस्से की खुशी को हंसी को तू।
তুমি জানো কি ওই যে একটা কথা আছে না, তুমি যাকে যত বেশি ভালোবাসবে সে তোমার সাথে না, তোমার স্মৃতিতে থেকে যাবে। সেটা আমার সাথে হয়েছে।
আমি তোমায় ছাড়া থাকতে পারবো না।
আচ্ছা আমি কি বুঝবো এখানে, কি বুঝবো এখানে, কিছু বোঝানোর আছে তোমার?
মানুষ তো ভুল করে, তুমি আমাকে আর একটা সুযোগ দিতে পারছো না। তুমি আমার সাথে একদিন থাকো, তোমার যদি মনে হয় আমি তোমার সাথে চিট করবো, আমাকে তুমি ছেড়ে দিও।
হয় চিট তুমি আমাকে সেই দিন করেছিলে রাই। একবারই চিট করে মানুষ, বারবার চিট করার সুযোগটা সে পায় না।
ভালোই ছিলাম তোরে ভালো না বেশি।
আমি আর কখনো চিট করবো না। যে মানুষ যে মানুষ একবার ভেঙে যায় সে আর পারে না কারোর সাথে কিছু করতে। কেন বুঝতে চাইছো না?
ও তোমার মন ভেঙে গেছে? আমি ভাবলাম যে আমার মনটা শুধু ভেঙেছে, তোমার আবার মন আছে।
আমি তো তোমাকে
আচ্ছা আচ্ছা আমার কথাটা ছাড়ো, মানে তোমার আবার মন আছে?
আমি যত চাই আমার মন রে বোঝাইতে।
তুমি তো আমার সাথে এতদিন ছিলে, তোমার মনে হয়নি আমি তোমাকে ভালোবেসেছি?
না, আমার তো কিছুই মনে হয়নি। আমার সাথে আমার মানে সেই দিনই মনে হয়েছিল যে তুমি প্রত্যেকটা সময় প্রত্যেকটা মিনিট তুমি আমার সাথে অ্যাক্টিংয়ের ওপর অ্যাক্টিং করে গেছো,
তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না।
কতক্ষণ করতে পারে একটা মানুষ বলো?
কারণ তুমি তো একটা অ্যাক্টার, প্রফেশনাল অ্যাক্টার, সেটা আমার সাথে অ্যাক্টার অ্যাক্টার হবে
না, আমি প্রফেশনাল কোনো আর্টিস্ট নই, আমি তোমার সাথে কোনো অভিনয় করিনি, আমি তোমাকে আমার মন থেকে ভালোবেসেছিলাম।
ভালোবাসার কখনো মন থেকে না। ওই যে টাইম পাস ছিলাম, শুধু তোমার আমি টাইম পাস ছিলাম।
মানুষ
আমি চাই না যে তোমার মানে অন্যজনের সাথে সংসার ভেঙে তুমি আমার কাছে চলে আসবে আর সেও কাঁদবে আমার মতো সেম সিচুয়েশান।
কাঁদবে না, কাঁদবে না, আমাকে ভালোবাসে না, কেন কাঁদবে?
আমি আমি চাই না, কারণ আমি একটা ছেলে, আমি একটা ছেলে, আমি একটা ছেলের কষ্ট বুঝি।
না রাখা কিছু কথা।
কারণ আমার এখানে একটা মন ছিল, পাথর ছিল না। এখন পাথর হয়ে গেছে, এক টাইমে মন ছিল এটা।
কেউ বোঝে না মনের ব্যথায় আমি ভালো না।
আমি তোমাকে ভালোবাসি, কেন বুঝতে চাইছো না?
তুমি ওকে ভালোবাসো না, আমি তোমাকে ভালোবাসি না, সোজা হিসেব।
রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই।
আমি যদি মরে যাই তাহলে কিন্তু আমি আর কোনোদিন ফিরে আসবো না। আর আমি কিন্তু এটা মন থেকে বলছি, আর আমি এটা করবোই।
আচ্ছা তুমি কি ভাবছো, মানে তুমি কি ভাবছো আমি বেঁচে আছি? জীবন তো লাশ হয়ে আছে। তুমি যেই দিনই আমাকে ছেড়ে গিয়েছিলে না, সেই দিন থেকে আমি জীবন্ত লাশের মধ্যে বেঁচে আছি।
তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না।
আমি কিন্তু আজকে এখান থেকে বাড়িতে ফিরবো না। তুমি ভেবে বলছো তো?
বাড়িতে ফিরবে না? আচ্ছা বাড়িতে ফিরবে না, কোথায় যাবে শুনি?
সুসাইড করবো আমি। একদমই তাই।
আমার তো আমার তো বিশ্বাস হচ্ছে না, সব কিছুই তোমার অ্যাক্টিং মনে হয় আমার।
তাহলে তুমি চলো আমার সাথে।
কী করতে যাবো তোমার সাথে আমি? আমি তোমাকে চিনি না, আজকের পর থেকে আমি তোমাকে চিনবো না।
বলছো তো তুমি আমাকে সুযোগ দেবে না তো?
কোনো সুযোগের এখানে কিছুই নেই। একটা জিনিস সবসময় মাথায় ঢুকিয়ে নেবে, চিটারদের কখনো ক্ষমা নেই, ঠিক আছে?
ঠিক আছে, আমি চিটার, আমি সব সব দোষ আমার, আমি ভুল করেছি, আমি তোমাকে ঠকিয়েছি, রাইট?
এবারে মানে বুঝতে পেরেছো জিনিসটা?
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি।
ও মানে তুমি সেটা মানতে চাইছো না, তাই তো?
ইশক সচ্চা ওহি।
আমাকে চাই, নাহলে আমি মরে যাবো, যে কোনো একটা। আমার কাছে দুটো অপশন, এক আমাকে তোমাকে বাঁচতে হবে, নাহলে আমাকে মরে যেতে হবে। তুমি বলো আমি কি করবো? মরে যাবো?
সেটা আমার দেখার বিষয় না, কারণ তুমি যখন আমার এই মনটাকে মেরে দিয়েছিলে না, গলার টিপে মেরে দিয়েছিলে, তখন তুমি দেখতে আসোনি আমি কি করেছি, আমি খেয়েছি কি ঘুমিয়েছি, তুমি সেটা দেখতে আসোনি।
ওরে মনের খাঁচায় যতন কইরা দিলাম তোরে।
আমি মানে কি করে ক্ষমা করবো? মানে তুমি আমাকে একটা মানে দিতে পারবে যে না আমার এই ভুলটা ছিল না, এই ভুলটা এ হয়নি?
তোমার ভুল ছিল না,
প্রত্যেকটা আমি ভুল তোমাকে দেখিয়ে দিয়েছি, হাতে নাতে ধরিয়েছি।
আমার ভুল ছিল, ওখানে কারোর কোনো ভুল ছিল না।
আমি লয়াল ছিলাম না, আমি এখানে তোমার ভুল ছিল না
আমিও লয় না, আমার ভুল ছিল না। আমি তোমাকে ভালোবাসি আর আমি এখনো ভালোবাসি।
তোমার মানে তুমি এখনও বিষয় মানে স্বীকার করতে চাইছো না তোমার ভুল ছিল না, এখনও স্বীকার করছো না, ভুল করোনি।
আমি ভুল করিনি, আমি কোনো ভুল করিনি।
আচ্ছা
আমি ফ্যামিলির সিচুয়েশনে পড়ে তোমাকে এটা
তুমি, আচ্ছা আমি একটা কথা বলি, দেখো তুমি ভুল করেছো কি না করেছো সেটা আমার অডিয়েন্সরা দেখে আমাকে বলেছে, নাহলে আমি কিছুই জানতে পারতাম না।
ভালো লাগছে না, আমি পারছি না। আমি তোমাকে কেন বোঝাতে পারছি না? আমি কত করে বোঝাচ্ছি তোমাকে, কালকে বুঝিয়েছি, তার আগের দিন বুঝিয়েছি, আজকে বোঝাচ্ছি, আমি আমি পারছি না।
আমি আমি মানে মুভ অন, আমিও কিছু মানে এইখানে বুঝতে চাইছি না, কারণ আমি অনেক অনেক প্রেশার, এখান থেকে অনেক প্রেশার সয়েছিলাম।
আমার এখন
এখন একলা একা সময়গুলো কাটাই কেমনে।
মনে হচ্ছে এক তুমি আমাকে ফিরিয়ে নাও, নাহলে আমি মরে যাই। এছাড়া আমার কাছে কোনো অপশন থাকছে না আর।
সেটা আমার দেখার বিষয় না। আমি তোমাকে আগেও বলেছি, এখনও বলেছি, তুমি সুসাইড করলে কি মরে গেলে সেটা আমি দেখতে চাই না, কারণ আমি তোমাকে এখন ভালোবাসি না। তুমি যে আমার কাছে ফিরে আসবে এই মনটা কি কখনো পাবে? আমাকে এই উত্তরটা দাও, কি করে পাবে?
কেন পাবো না? মানুষ তো সবাইকে সুযোগ দেয়, মানুষই তো ভুল করে, মানুষই আবার সবটা মিটিয়ে নেয়। তুমি কেন পারবে না আমাকে সুযোগ দিতে?
আমি কি বললাম আমি কি বললাম যে বেইমানদের কখনো সুযোগ হয় না, সেটা আট পাঁচটা ছেলে দিতে পারলেও আমি পারবো না। কী হয়েছে, কী জন্য ডেকেছো সেটা ক্লিয়ারলিভাবে বলো, অত কিছু আমি শুনতে চাই না। আর আমি ওইসব কথা বলবে তো আমি চলে যাবো।
বললাম তো আমার কাছে দুটো অপশন, আমার কাছে দুটো অপশন।
আমি সিরিয়াসলি বলছি, আগের দিনও চলে এসেছি, এখন চলে যাবো।
এক তুমি এক তুমি আমাকে ফিরিয়ে নাও, নাহলে আমি মরে যাবো। আমি আর কিছু পারছি না, আমার ভালো লাগছে না।
তুমি বাড়ি চলে যাও, বাড়ি চলে যাও। আমাকে ডেকেছিলে, যা বলার বলে দিয়েছো তো, যা বলার বলে দিয়েছো তো, বলে দিয়েছো, যাও চলে যাও।
বাড়িতে আমি যাবো না, বাড়িতে আমি যাবো না, বলে দিয়েছি বাড়ি আমি যাবো না। আমি কিন্তু চলে যাচ্ছি, আমি সত্যি। আমি চলে গেলে তুমি কিন্তু আমার জীবনে কোনোদিন ফেরত পাবে না আর।
আমার দেখার বিষয় না, আমি তোমাকে বারবার বলছি।
ঠিক আছে, তোমার যখন বিষয় না, আমি সত্যি চলে যাচ্ছি।
হ্যাঁ যাও, ভাই ক্যামেরাটা অফ কর।